স্টার্ট। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চলছে খেলাধুলা। তো দেখা যাক কে পারে, দেখো দেখা যাক চলছে সুন্দরভাবে খেলাধুলা, দেখা যাক কে নিতে পারে আজকের প্রথম। আপা বসেন, আপা বসেন, বসেন। সুন্দরভাবে খেলাধুলাটি হচ্ছে সুই এবং সুইতে দেওয়া। তো পাঁচটি তার, দেখা যাক চেষ্টা করছে সবাই, চেষ্টা করছে সুন্দরভাবে, তো সবাই চেষ্টা করছে, দেখা যাক কে পারে আজকে। খুব সুন্দরভাবে চেষ্টা করছেন, দেখা যাক সবার চেষ্টা, সবার চেষ্টায় চলছে সুন্দরভাবে। তো দেখা যাক কে হবে আজকের মোবাইল বিজয়ী। চেষ্টা করছে সবাই, সবাই চেষ্টা করছে। তো আজানের ঘন ঘটা মুহূর্ত, তো নিরিবিলি সবাই দেখা যাক।
কে উঠিছে কে?
তো এই মুহূর্তে একটি আপা চলে গেছে ওই পাশে, দেখা যাক ওনারটা দেখবো, উনি একটু লাইনে থাক। তো দেখা যাক আপা বসেন আপনি, দেখা যাক আপনি বসে থাকেন, বসে থাকেন পরে। তো দেখা যাক এই মুহূর্তে তো আরো চেষ্টা করছে, সেকেন্ড কি হতে পারে দেখা যাক, চেষ্টা চলছে, দেখা যাক সেকেন্ড। তো পরবর্তীতে আর একটি আপা চলে গেছে, তো পরপর তিনজন চলে গেছে। তো এই মুহূর্তে শেষ হলো আমাদের সেই একটি আকর্ষণীয় এবং অত্যন্ত একটি ইন্টারেস্টিং খেলা, সেটি হচ্ছে সুই সুতার খেলা। তো এই মুহূর্তে প্রথম যিনি এসেছে তার সাথে আমরা কথা বলবো, দেখি দেখা যাক। আপনি প্রথম এসেছেন না আপা ওই পাশ থেকে?
হ্যাঁ।
তো কি আগে কি মনে হয়েছিল, এটা কি পারবেন এরকম আশা ছিল আপনার আগে থেকেই?
না।
আগে থেকে আশা ছিল না। এই খেলাটি আপনি কোনো সময় প্রস্তুতি নিয়েছেন কখনো?
না। হ্যাঁ, নিছি, স্কুল জীবনে করছি।
তো আমরা কি আপনাকে কালকে কি আমরা বা কোনোদিন কি আপনার বলে গেছি যে এই খেলাটি আজকে অনুষ্ঠিত হবে?
না।
তো এই খেলাটি কাউকে বলি নাই, আমরা একটি খেলাটি হুট করে একটি প্রোগ্রাম, মানে যে প্রোগ্রামের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে কতটুকু প্রস্তুতি রয়েছে গ্রাম বাংলার সেই সকল মহিলারা যারা পরিবারের একটি গর্ব, তারা কিরকম প্রস্তুতি রয়েছে সেই বিষয় তার জন্য আজকে আমরা আসলে এসেছি, কাউকে জানাইনি কোন খেলাটি হবে। তো আপনি আপনারটা দেখি, আপনি প্রথমে এসেছেন। তো আমরা বলেছিলাম যে সর্বপ্রথম আসবে তাকে আমরা বিজয় ঘোষণা করবো এবং যার তার মান কোয়ালিটি অর্থাৎ ঠিক মতো সে কোয়ালিটি ফুল করতে পেরেছে কিনা। তো দেখতে পাচ্ছি এনার বান্দাটা অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে। তো এই মুহূর্তে আজকের আমাদের এই আপাটি হয়ে গেলেন প্রথম বিজয়ী। তো প্রথম বিজয় হলে কেমন লাগলো?
ভালো লাগলো।
তো ইনি হয়েছেন আজকের সুন্দর একটি প্রথম বিজয়ী। দেখেন এই যে সুন্দর কোয়ালিটি, দেখছেন কত সুন্দর করে বানছে। তো এই আপা হয়েছে আজকের প্রথম বিজয়ী। তো এই আপাকে আমরা প্রথম পুরস্কার দিব এবং দ্বিতীয় যে এসেছে তার সাথে কথা বলবো। কে আপনি কে এসেছেন? আপনি না আপা? দেখি আপনারটা একটু দেখি।
তো এই যে দেখেন আপারটা, আপাও খুব সুন্দর করে বেঁধেছে। তো আপা হয়েছে দ্বিতীয়, তো আমরা দ্বিতীয় ঘোষণা করেছি এবং সবাইকে সান্ত্বনামূলক পুরস্কার দেবো। তো আপা দ্বিতীয় হয়ে আপনার কিরকম লাগছে, মন খারাপ নাকি?
খুব ভালো লাগছে।
তো আপা দ্বিতীয় হয়েও খুব ভালো লাগছে। এই খেলাটি আপনি আজকে হবে এটা আপনি জানতেন না তো না? তো আমি কথা না বাড়িয়ে সন্ধ্যার লগনে এই যে আপাদের একটি পুরস্কার দিয়েছি। তো প্রথম পুরস্কার আমরা দিচ্ছি একটি মোবাইল সেট। প্রথম পুরস্কার যিনি প্রথম হয়েছে আপার হাতে প্রথম পুরস্কার তুলে দিচ্ছি একটি বাটন সেট, একটি বাটন সেট তুলে দিচ্ছি আপনাকে। তো এখানে মেমো রয়েছে, হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি সব রয়েছে, কত দিয়ে কিনেছি, কত দামের, সবকিছু আছে। তো সবকিছু পুরস্কারের হাতে আমরা পুরস্কারটি তুলে দিচ্ছি। নেন। তো আপাকে দিয়ে দিলাম প্রথম পুরস্কার একটি মোবাইল ফোন। তো পুরস্কারটি পেয়ে কেমন লাগছে আপনার?
ভালো লাগলো।
তো এই খেলাটি, এই যে আপনাদের খেলাটি দিয়েছে, এই খেলাটি আপনি জানতেন না এই পুরস্কারটি পাবেন আজকে, এটাই কখনো কল্পনা করেছিলেন আজকে পাবেন?
না, কল্পনা করতে পারিনি।
তো আপা আজকে প্রথম পুরস্কার পেয়ে অনেক খুশি। তো আমরা দিয়ে দিচ্ছি দ্বিতীয় পুরস্কার এবং সবার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এবং সবার জন্য দিচ্ছি সান্ত্বনামূলক পুরস্কার। তো বিয়ার্স আজকে দিলাম এটি গ্রাম বাংলার সেই একটি আকর্ষণীয় খেলা। এই খেলাটি অনুষ্ঠিত কোন জায়গায় এটা আপা? তো চক্রগুনাথ পরামানিক পাড়া। তো কোনোদিন দেখা হবে আপনাদের পাড়ায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ফ্যামিলি এবং পরিবার এবং আমাদের স্বপ্ন sales marketing company sales agency এর জন্য দোয়া ও ভালোবাসা রাখবেন।